হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আফজাল হোসেন, আজ চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ শাখা 2 থেকে। তো এখান থেকে কিন্তু আপনাদের বুটিক্সের কালেকশন দেখিয়ে দিব, আর প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো তার আগে কিন্তু আমি অ্যাড্রেসটি দিয়ে দিব আমাদের এই শোরুমে। তো অ্যাড্রেসটি রয়েছে বিলাল এন্টারপ্রাইজ, দোকান নং 11-12, গ্রিন সনিয়া শপিং মল, দ্বিতীয় তলা, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এই হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা ভিডিও কলে দেখার অপশন রয়েছে, ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। তো তারপরে কিন্তু আমি ড্রেসে চলে যাব। তো আমাদের এই দোকানে কিন্তু একটি চ্যানেল রয়েছে এমডি আফজাল হোসেন নামে। তো এটা কিন্তু আপনারা অলওয়েজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই শোরুমের ভিডিওগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি এখন কিন্তু ড্রেসে চলে যাব। তো এটা কিন্তু হচ্ছে যে আপনার মিষ্টি কালারের মধ্যে অল ওভার কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, গলাটা কিন্তু সুন্দর মতো রয়েছে। আর নিচেটা চলে আসবে, নিচে একটি প্যানেল দেওয়া রয়েছে এবং হচ্ছে যে প্যানেলের উপরে কিন্তু প্রিন্ট রয়েছে। এটা কিন্তু ফ্রন্ট সাইড আর এটা থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু অল ওভার প্রিন্ট, আর হাতাটা কিন্তু থাকছেই। তো স্যালোয়ারটা চলে আসবে রেড কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু 4 হাত 5 হাতের মধ্যেই পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অসম্ভব সুন্দরের মধ্যে থাকবে। প্রাইসটা থাকবে 650 টাকা করে। তো এটার মধ্যে কিন্তু কালার আছে, আরও দুটি কালার রয়েছে। দুটি কালার হচ্ছে যে একটা হচ্ছে যে সি গ্রিন, একটা হচ্ছে যে ash colour, deep ash colour. প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর মধ্যে থাকবে। এ হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে অল ওভার চুন্ডি থাকবে প্রিন্ট, আর এগুলো কিন্তু স্টোনগুলোর কিন্তু অল ওভার বসানো রয়েছে। আর গলাটা কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা, তার মাঝে কিন্তু ছোট ছোট ইয়া থাকবে, বসানো থাকবে। আর এটা কিন্তু ফিক্সড। নিচে চলে আসবে একটি প্যানেল, প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
এই যাত্রাবাড়ি কোনো পার্সেল
প্রাইসটা থাকবে সেম 650 টাকা।
Home delivery.
Back সাইডটা কিন্তু হচ্ছে যে প্রিন্ট চলে আসবে। প্রত্যেকটা কিন্তু অসম্ভব সুন্দর মধ্যে থাকবে। তো এটা স্যালোয়ারটা চলে আসবে ব্ল্যাকের মধ্যে, ওড়নাটা চলে আসবে প্রিন্টের। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর। এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ 2 শাখা থেকে। তো এটার মধ্যে কিন্তু আরও কালার রয়েছে, ব্লু কালার, রেড কালার, এই দুটি কালার।